আমার পছন্দের মানুষের সাথে তো আমার বিয়ে হয়ে গেছে। তো।
বাংলাদেশের জনপ্রিয় মডেল, ফ্যাশন ইনফ্লুয়েন্সার ও Miss World Bangladesh 2023-এর বিজয়ী শাম্মি ইসলাম নীলা আবারও আলোচনায়। তবে এবার ফ্যাশন বা প্রতিযোগিতা নয়, বরং তার ব্যক্তিগত জীবনের এক সুন্দর দিক উঠে এলো সামনে। টিকটকে যাত্রা শুরু, তারপর ফ্যাশন জগতে সাফল্য, আর এবার সফল বিবাহ জীবন, সব মিলিয়ে যেন পূর্ণতার পথে হাঁটছেন নীলা। চলতি বছরের জানুয়ারিতে তিনি বিয়ে করেন, যদিও এখনও স্বামীর পরিচয় গোপন রেখেছেন তিনি। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগের এক অনুষ্ঠানে মিডিয়ার মুখোমুখি হয়ে নিজের দাম্পত্য জীবন ও শ্বশুরবাড়ি নিয়ে অকপটে কথা বললেন তিনি। নীলা বলেন, আমার শ্বশুরবাড়ির লোকেরা প্রত্যেকটা পোস্টে কমেন্ট করে। শাশুড়ির কাছ থেকে যেই ভালোবাসা পাচ্ছি সেটা অনেক মেয়েই পায় না। আর শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক একদম মা মেয়ের মতো। নীলা বলেন, তিনি আমার লাইফ পার্টনারের মা, তার প্রতি শ্রদ্ধা অন্যরকম। এমন সম্পর্কের গল্প সত্যিই বিরল। বিয়েকে শান্তির বিয়ে বলে উল্লেখ করে সবাইকে বিয়ের পরামর্শ দিয়েছেন নীলা। বলেছেন, একজন সাপোর্টিং পার্টনার থাকলে জীবন সবকিছু ভাগ করে নেওয়া যায়। এইসব ইতিবাচক কথা শুনে অনুরাগীরাও মুগ্ধ। শোবিজের গ্ল্যামার আর পারিবারিক মমতার এই সুন্দর মেলবন্ধন দেখে আপনি কি ভাবছেন? নীলার এই দারুণ জার্নি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।